আসসালামু আলাইকুম। VRF ইউনিটের সাথে মূলত তিন টাইপের ডাক্ট ব্যবহৃত হয়ে থাকে। কোন টাইপের ডাক্ট কোথায় ব্যবহৃত হয় সেই বিষয়টাই এই ভিডিওতে দেখাবো। এখানে প্রথমে যে ডাক্ট ইউনিটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত MSP duct, mid static pressure duct। এটি লো নয়েজ এরিয়াগুলোতে ব্যবহৃত হয়, যেমন মিটিং রুম, অফিস রুম, এইসব এরিয়াগুলোতে এই MSP duct ব্যবহৃত হয়ে থাকে। এখানে যে ডাক্টের ইউনিটটি দেখতে পাচ্ছেন, এটি একটি HSP duct, high static pressure duct। এটি মূলত যে এরিয়াগুলোতে আপনার এয়ার ফ্লোর বেশি প্রয়োজন, সেখানে এই হাই স্ট্যাটিক প্রেশার ডাক্ট ব্যবহৃত হয়, যেমন শপিং মল, গার্মেন্টস, এই এরিয়াগুলোতে মূলত এই হাই স্ট্যাটিক প্রেশার ডাক্ট ব্যবহৃত হয়ে থাকে। সর্বশেষ যেই ডাক্ট ইউনিটটি দেখাবো, এটি হচ্ছে ফ্রেশ এয়ার ইউনিট। এটি মূলত বড় বড় হল রুমে ব্যবহার করা হয়ে থাকে, যেখানে আপনার হল রুমের বাইরের যেই ন্যাচারাল বাতাসটি আছে সেটিকে ফিল্টার করে এর সাথে অক্সিজেন সহ আপনার হল রুমে প্রবেশ করায় এই ফ্রেশ এয়ার ডাক্ট ইউনিট। এই ছিল মূলত তিন টাইপের ডাক্ট যা VRF ইউনিটের সাথে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।